উপস্থিত ভাইরা আমার, ইতিমধ্যে আমরা মিছিল শেষ করেছি। প্রতিদিনই আমাদের মিছিল হচ্ছে। কি কারণে মিছিল হচ্ছে আপনারা জানেন। আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা সাইদুল করিম মিন্টুকে গ্রেপ্তার করা হয়েছে রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে দিয়ে। সেই কারণে তাকে সারানোর জন্য, মুক্তির জন্য আমরা রাস্তায় মিছিল করছি আমাদের প্রিয় নেতার জন্য। আমি বলতে চাই, হত্যা হয়েছে আনার, আমার সব হত্যার নিন্দা জানাই। হত্যা হয়েছে ইন্ডিয়াতে, কে হত্যা করেছে? মাস্টারমাইন্ড শাহিনের নেতৃত্বে হত্যা হয়েছে। আমরা এই পর্যন্ত পত্র পত্রিকা, ফেসবুক সমস্ত জায়গায় আমরা দেখেছি, মানুষ সেটাই জানে। হত্যা করেছে কে? হত্যা করেছে শিমুল ভূঁইয়া, হত্যা করেছে শিলাস্তি, হত্যা করেছে জেহাদ, হত্যা হত্যা করেছে অসংখ্য এরকম লোকজন হত্যা করেছে। মিন্টু কোথায় ছিল? মিন্টু ঝিনাইদহতে ছিল, বাংলাদেশে ছিল। ওই হত্যার সাথে মিন্টু জড়িত না। আমরা বলতে চাই, অবিলম্বে আমাদের নেতাকে মুক্তি দিতে হবে, নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমরা কার বিরুদ্ধে আন্দোলন করব? আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা মানবতার মা, আমরা তার কাছে আবেদন জানাতে চাই, আবেদন জানিয়ে শেষ করতে চাই যে আপনি ছাত্রনেতা, আওয়ামী লীগের নেতা, ত্যাগী নেতা, আন্দোলনের নেতা, রাজপথের নেতা, সাহসী যোদ্ধা, এই নেতাকে মুক্তি দিতে হবে। না হলে রাজপথ থেকে এই ঝিনাইদহের জনতা সরে যাবে না। সেই কারণে আপনার প্রতি আমাদের আহ্বান থাকবে, আমাদের নেতাকে মুক্তি দিন। আমরা নেতাকে নিয়ে এসে এই ঝিনাইদহের রাজনীতি করব। আমরা অপশক্তির বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রামকে ত্বরান্বিত করব তার নেতৃত্বে। সে আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উনি বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব শাহরিয়ার করিম রাছেল। জনাব শাহরিয়ার করিম রাছেল। উপস্থিত জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উপস্থিত আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আমি দু একটি কথা বলতেই চাই।
জেলা স্বেচ্ছাসেবকের প্রেসিডেন্ট হিসেবে আমার দলের নেতা জনাব সাইদুল করিম মিন্টুকে যে মামলায় গ্রেপ্তার করে জেলে কারাগারে প্রেরণ করা হয়েছে, সেই মামলা কিন্তু একটা নিখোঁজ মামলা, একটা নিখোঁজ মামলাকে হত্যা মামলা নিন্দা এবং প্রতিবাদ জানাই। সাথে সাথে বলতে চাই, এর ইতিপূর্বে আনারে আমাদের সংসদ সদস্য যিনি নিখোঁজ হয়েছেন তার সাথে কাদের সখ্যতা ছিল সেগুলো কিন্তু এখন পর্যন্ত খতিয়ে দেখা হয়নি। আমরা ইতিপূর্বে জেনেছি, ইতিপূর্বে এই অঞ্চলে গিরিধর বাবু নামে একজন স্বর্ণ ব্যবসায়ী ছিল, সেই স্বর্ণ ব্যবসায়ীকে সরিয়ে আনার সাহেব কিন্তু স্বর্ণ ব্যবসায়ের।